উসমান আদি আল্লাহর মানহু ধনী হতে সমস্যা আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান আদিআল্লাহ আনহু ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে

তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পড়ে যায় একটা দানাও যদি পড়ে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রাজি আল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতি বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যা যাত্রাবিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান রবি কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন মন্ত্রী নাই পৃথিবীতে এখন কোনো বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তন্ডিজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে পাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রি আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পরে গেছে আমি করে খাই এই যে আল্লাহ পাকের আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 শুকরিয়া শরীফে আল্লাহ পাক তো আমাকে এরকম সচ্ছল বানায় বেঁচে আমি কিছু করার নাই তিনি কৃতজ্ঞ ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের আমাদের গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না দিন আল্লাহ পাকের নেয়ামতের শুকর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয়া আদায় করব ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকব ইনশাআল্লাহ এবং হালাল চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাকিগুলো আমরা আল্লাহর পথে দান সদকা করব ইনশাআল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তোফিকেন করুন